দেখেন রাত হয়েছে, আমাদের সবার খিচুড়ি খেতে ইচ্ছে করছে, কি করব, যেটা খেতে ইচ্ছা করে সত্যি কথা খেয়ে ফেলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়ার ভালোবাসায়। তো দেখতেছেন গাইস, রাতের বাজের এখন দশটার মানে সাড়ে দশটা বেজে গেছে। তো এখন আমরা খিচুড়ি রান্না করতেছি, সবজি খিচুড়ি। এই খিচুড়িটা অনেক ভালো লাগে, মানে পাতলা খিচুড়ি বলে ডাকাতে। তো আমার দেখেন খিচুড়ি রাঁধতেছি, রাঁধতে রাঁধতে আপনাদের সাথে কথা কিছু কথা শেয়ার করতেছি। সত্য কথা, যেটা খেতে ইচ্ছা করে খেয়ে ফেলবেন। আমার মা, আমার শাশুড়ির কাছ থেকে দেখছি, আমার মা কখনো কোনো দিন ভালো একটা জিনিস খেতে চাইতো না। আমাদের মানে কিভাবে আমাদেরকে খাওয়াবে এটা চিন্তা করতো। আমার মায়ের কাছ থেকে শিখেছি। এখন আমার মাকে আমরা খাওয়াইতে চাইলেও একটা জিনিস খেতে পারে না, খেয়ে হজম করতে পারে না। আমার শাশুড়ি আমার মা একই সেম। দেখবেন কখন আছে পুরানা দুই তিন দিনের তরকারি, বাসি তরকারি, নষ্ট তরকারি, ওইগুলা দিয়ে তারা খেয়ে ফেলতো, তারা এটা সঞ্চয় করতো। কিন্তু এখন আমরা তো আমরা তো তারা মানে আমার তার ছেলের বউ হইরা, আমার মা মানে মেয়ে হইরা আমরা সেটা করি না। কিন্তু আমাদের যেটা খেতে ইচ্ছে করে তখন সেটাই খেয়ে ফেলি, কারণ এটা খেয়ে ফেলা ভালো। কারণ জানেন, যেটা খেতে ইচ্ছে করে যদি না খান, দেখবেন এই যে একদিনে যখন আপনার এখন অভাব আছে, একদিনে হয়তো আপনার টাকা পয়সা থাকলে তখন খেতে ইচ্ছে করতে মানে করলেও খেতে পারবেন না। এই যে দেখেন আমার মাকে এখন আমরা যদি পারি সব কিছু খাওয়াইতে পারি। আমার শাশুড়ি শ্বশুরে শ্বশুরে খায় মাশাআল্লাহ, সবই কিছু খাইছে, কিন্তু আমার শাশুড়ি কখনো দেখি নাই একটা ভালো জিনিস খেতে। আমার মাকেও দেখি নাই। আমার মা সারা জীবন এভাবে ছিল, এখনও পর্যন্ত, মানে তার এভাবে মানে কি বলবো। তো এখন বলতেছি যে সত্য কথা, যেটা খেতে ইচ্ছে করে সেটা খেয়ে ফেলবেন। আমার মাকে অনেক কষ্ট করতে দেখেছি জীবনে, কিন্তু একটা ভালো জিনিস খাইতে দেখি নাই। তো এখন অনেক কষ্ট লাগে সেটা মনে পড়লে, সত্যি কথা অনেক খারাপ লাগে। এখন আমার মাকে যদি এক বেলা খাওয়াই আরেক বেলা খাইতে পারে না, ইচ্ছা করলেও পারে না, মানে তার কাছে মানে অস্থির লাগে একটা জিনিস খাইলে যদি হজম করতে না পারে তাহলে। তাই বলতেছি আমরা আমরা মেয়েরা হইলে তো মাশাআল্লাহ ভালোই আছি আলহামদুলিল্লাহ, যত আছি যেটুকু আছি। আমার স্বামীকে বললো সবসময় যেটা পারে এতটুকু চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী আমি চাই, আর আমার স্বামীও চায় খাওয়াইতে, মানে যদি একটা জিনিস খেতে ইচ্ছা করে তখন আমার যদি সাধ্যের মধ্যে থাকে, সাধ্যের মধ্যে যদি থাকে সাথে সাথে আমি খেয়ে ফেলি। তো দেখতেছেন মানে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, এখন খালি সবজিটা বাইরে থেকে দোকান থেকে নিয়ে আসছি সব কিছু। আর এখন মানে বাসায় মুরগি ছিল, তো ওইগুলা দিয়ে রান্না করছি। তো এখানে আজকে শুক্রবার, শুক্রবার স্পেশাল দিনে তো স্পেশাল আয়োজন দেখতেছেন, এখানে খিচুড়ি রান্না করব, মুরগি। তো এটা মুরগি রান্না করতেছি, শক্ত মুরগি। আগে বাটটা রান্না করে ফেলছি, তারপরেও মানে হঠাৎ খেয়াল উঠছে আমার ছেলেদের ঈদটা ঈদের আনন্দর মতোই বোঝা যায় তাদের শুক্রবারে, মানে তাদেরকে শুক্রবার মানে তাদের কাছে লাগে যে একটা স্পেশাল দিন, তাদের কাছে ঈদের আনন্দটা তাদের কাছে মানে এমন আনন্দটা লাগে কেমন জানি বলবো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার ছেলেদের এত খুশি লাগে ওই দিন, মানে একটা কথা শুনতে চায় না, লাফালাফি নাচানাচি একবারে অন্যরকম অস্থির হয়ে যায়।
তো এই জন্য দেখেন তো বাচ্চাদের আবদার সব চাইতে প্রায়োরিটি বাচ্চাদেরকে সবসময় আমার, আমিও খাই, আমার ছেলেদেরও যেটা খেতে ইচ্ছা করে চাইলে বাবার কাছে অথবা আমার কাছে চাইলে আমি সেটুকু সামর্থ্যের মধ্যে দিয়ে দিই। তো দেখতেছেন খিচুড়ি মানে ভাত রান্না করছি, খিচুড়ি রান্না করে মানে কইতেছি কই আমার ছেলেরা আবার খিচুড়িটা পছন্দ করে, খিচুড়ি অথবা বিরিয়ানি দুইটা জিনিস তাদের অনেক পছন্দের। তো বলতেছি না রান্না করি তাদেরকে খাওয়াই দিই, কারণ আমার বাচ্চারা সে খেতে ইচ্ছে করেছে। কারণ আমরা ঢাকাতে থাকি, গ্রামে থাকলে নানার বাড়ি যাইলে না নিয়ে আনন্দ করি। আমার মা এমনিতে সবসময় নাতির গড়লাই অথবা জি জি জামাইলে মানে সবসময় মানে অন্যরকমভাবে স্পেশালভাবে সবসময় করে। তো এই জন্য তো এখানে আমি ছাড়া আর কেউ নাই জানেন তো। মানে মা যতক্ষণ নানা নানি থাকে অথবা দাদা দাদির কাছে থাকে তাহলে যে কোনো কিছু খায় আনন্দ পায়। তো এখানে কেউ নাই আমরা ছাড়া, ছেলেদের পায়ে রুটি দেওয়ার মতো আমি আর তার আব্বু ছাড়া আর কেউ নাই। তো এই জন্য আমার ছেলেদের সবসময় সব আবদারে পূরণ করার চেষ্টা করি যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী। কারণ আমি চাই না এত বিলাসিতা দিয়েও বাচ্চাদেরকে বড় করা, কারণ বিলাসিতা দিলে বাচ্চারা কখনো বুঝতে পারবে না অভাব কী জিনিস, কষ্ট কী জিনিস। কোনো সময় আল্লাহ এমন দিন না করুক কারোকে কীভাবে কার কীভাবে পরে দিন কীভাবে হয় কেউ জানে না। নসিবে যেটা আছে এটা অবশ্যই হইবে একদিন না একদিন। তো এটা আমি সবসময় আমার ছেলেদেরকে সবসময় এটা শিখাতে চাই, যেভাবে যে পরিস্থিতি থাকুক না কেন যাতে সব পরিস্থিতি মানিয়ে নিতে পারে। তো দেখতেছেন আমার সব রান্না বাড়া শেষ হয়ে গেছে। তো এখানে আরফাতের জন্য মানে দেখেন আমার আরফাতে বলতেছে আম্মু আমি ভাত খাবো, তো তার জন্য প্লেটটা সাজাইলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখে নিয়েছেন আর রামিনী জুমার নামাজ পড়ার জন্য তো রেডি হয়েছে। এখন দেখেন আমি তাকে ভিডিও করতে একটু লইছিলাম ক্লিপ নেওয়ার জন্য। তো এখন আরাফাতে যাই সামনে দিয়ে দাঁড়ায় রয়েছে সব সময় তার মানে তাকে যদি ভিডিও করি তা সে বলে আমাকেও করো। দেখেন সামনে দিতে বসে রয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের দোয়ার ভালোবাসা যদি কিছু করতে পারি ভবিষ্যৎ জীবনে। আজ এ পর্যন্ত কথা হবে।